কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই।
বলতে পারবেন, বিপিএল এর ফার্স্ট কে সেঞ্চুরি করেছে?
না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেট আসলে আন্তর্জাতিক স্টেডিয়ামে। তো এখানে আসলে বিপিএল এর ম্যাচ চলছে, সিলেট স্ট্রাইকার ভার্সেস চট্টগ্রাম। তো আমরা আসলে দর্শকদের কিছু ও তাদের কাছ থেকে কিছু জানতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ম্যাচ দেখছেন আপনি?
জি, দেখছি।
কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি এবারের বিপিএল এ কোন টিম সাপোর্ট করছেন?
আমাদের তো চট্টগ্রাম বিভাগ, আমরা চট্টগ্রাম নিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাই, সেই জন্য আমরা সে জার্সি পরে আসছি, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিটা নিয়ে আসছি।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফ্যান?
জি।
তো ভাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আসলে ফ্যান, কিন্তু কুমিল্লা এবার বিপিএল এর নাই, তো এটার জন্য কি আপনার খারাপ লাগছে?
অবশ্যই খারাপ লাগছে।
তো এবারের বিপিএল এ আসলে সর্বপ্রথম কে সেঞ্চুরি করেছেন বলতে পারবেন?
লিটন দাস।
সরি ভাই, আপনার মিস্টেক হয়েছে। তো আপনি বলতে পারবেন এবারে বিপিএল এ কে?
না ভাই, আমি খেলা এত বেশি চাই না।
আপনি কোন টিম সাপোর্ট করেন?
অবশ্যই, অবশ্যই চট্টগ্রাম সাপোর্ট করি।
তো আমরা আরো আসলে দর্শকদের কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলতে পারি?
জি, বলেন।
তো খেলা দেখছেন?
জি, জি।
কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। আপনি কোন টিম সাপোর্ট করেন?
সিলেট।
সিলেট?
জি।
তো সিলেট তো মনে হয় হেরে যাবে।
হারলেও সমস্যা নাই।
হারলেও সমস্যা নাই?
না, শুধু হারবে এমন তো হতে পারে না, মানে জিতবে এমন তো হতে পারে না, হারতেও পারে।
ধন্যবাদ।
We support Sylhet.
তো আপনি কি বলতে পারবেন, বিপিএল এর ফার্স্ট কে সেঞ্চুরি করেছে?
না।
বলতে পারবেন না। খেলা দেখেন কন্টিনিউ প্রতিদিন?
না, না, না। আজকে ফার্স্ট আসছি হ্যাঁ।
আজকে ফার্স্ট টাইম? ও, তো আপনি কোন টিম সাপোর্ট করেন?
সিলেট।
সিলেট। আপনি?
সিলেট।
সিলেট। তো সিলেটের জন্য শুভকামনা। সিলেট অবশ্যই চাইবো।
জি।
এবার তো এখনো আসলে সময় আছে। আপনি কি মনে করেন সিলেট কি জিতবে?
জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ। তো আমরা আরো জানতে চেষ্টা করব, আসলে আরো কয়েকজনের কাছ থেকে আমরা কিছু জানতে চেষ্টা করব। হ্যালো ভাই।
জি ভাই।
তো ম্যাচ দেখছেন?
কি অবস্থা ভাইয়া? জি ভাই।
কেমন উপভোগ করছেন?
অনেক ভালো ভাই, খুব ভালো লাগছে। জিতলে আরো ভালো লাগবে।
জিতলে আরো ভালো লাগবে। বিপিএল এ কোন টিমকে সাপোর্ট করছেন?
অলওয়েজ সিলেট ভাই।
তো আপনি খেলা কন্টিনিউ দেখেন?
জি ভাই।
তো বলেন তো দেখি আসলে, এবারে বিপিএল এ তাসকিন যে একটা রেকর্ড করেছে, সেই রেকর্ডে সে কয়টি উইকেট পেয়েছিল?
7 উইকেট।
7 উইকেট। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আসলে সঠিক উত্তর দেওয়ার জন্য। তো আপনার আরেকটা আমি প্রশ্ন করেছিলাম ওই পাশে যে আসলে ফার্স্ট সেঞ্চুরি কে করেছিল, আপনি বলতে পারবেন?
এটা ভুলে গেছি ভাই, এটা।
ও। তো আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নটা আসলে জানতে চেষ্টা করব।
তানজিম তামিম না?
না, না ভাই, সরি, ভুল হয়েছে। একচুয়ালি কারেক্ট আনসার কেউ বলতে পারবেন? বিপিএল এ ফার্স্ট সেঞ্চুরি কে করেছে বলতে পারবেন?
কি কি? হ্যাঁ, হ্যাঁ, thank you ভাই। তো আপনারটাই রাইট হয়েছে। প্রথম ফার্স্ট করেছে পেরেরা, তারপর হচ্ছে আপনার অ্যালেক্স হেলস, তারপর লিটন দাস, তারপরে আপনার তানজিম তাহমিদ, তো তারা করেছে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সিলেটের খেলা চলছে এবং তারা কিন্তু আসলে দর্শকরাও খুবই উপভোগ করছে। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কোন টিম সাপোর্ট করছেন বিপিএল এ?
আমি তো সিলেটের খেলা দেখতেছি, আর তো আমি সিলেটের মানুষ, ইনশাআল্লাহ সিলেটে সাপোর্ট করলাম।
তো কন্টিনিউ খেলা দেখা হয় আপনার?
দেখা তো হয় সব টিমের ইনশাআল্লাহ।
তো আপনি কি মনে করেন, আজকে জিততে পারবে সিলেট?
দেখা যাক কি হয়, শতভাগ দিতে পারলাম না।
তো মনে হয় যেটা হারবে তার সিলেটের যে অবস্থা।
এরকম তো লাগতেছে, এরকম লাগতেছে।
তো আচ্ছা, আপনারা কি বিপিএল মানে ক্রিকেট ফ্যান?
অবশ্যই ক্রিকেট ফ্যান।
তো বিপিএল এর যে সাতটা দল খেলছে, সাতটা দলের নাম বলতে পারবেন?
বলতে পারবো তো। না, এক্সাম দেওয়াত আইছি না ভাই।
ও আচ্ছা ভাই, সরি। তো আমরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, দর্শকরা আসলে কিন্তু তারা আসলে খেলা উপভোগ করছে, কিন্তু আসলে সিলেট যে স্ট্রাইকার মনে হচ্ছে হেরে যাবে, তারা কিন্তু আসলে ভালো একটা অবস্থায় নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই দর্শকরা তারা আসলে তারা ম্যাচ উপভোগ করতে পারছে, তারা কিন্তু অবশ্যই আশাবাদী যে সিলেট জিতবে। তো দেখা যাক আসলে কি হয়। তো আপনারা যারা দেখছেন, প্রত্যেকেই আসলে ধন্যবাদ। Thanks for watching.